আপনারা আপনাদের যখন ওয়াইফাইটা অন করেন, মোবাইলের ওয়াইফাইটা অন করার পর এখানে দেখবেন যে নিচে কোনো ডিভাইস শো করছে না, কোনো ওয়াইফাই বা বাসার ওয়াইফাই কোনো কিছুই নিচে শো করছে না। তো এই প্রবলেমটা কেন হয়, আজকের এই ছোট্ট ভিডিওতে আমি এই প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে দিবেন। ফার্স্টে আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে এখানে চলে যাবেন। প্রথমে আপনাদের সেটিংসে চলে যাওয়ার পর এখানে একটু অনেকগুলো অপশান দেখতে পাবেন। সেটিংয়ে আসার পর অনেকগুলো যখন অপশান আপনাদের সামনে শো হবে তখন আপনারা এই যে উপরের দিকে নিচে দেখতে পারবেন যে দ্বিতীয় নম্বরে সিস্টেম অ্যাপ আপডেটার। এখানে আপনাদের যদি কোনো অ্যাপ আপডেট চায় আপনারা জাস্ট এখানে গিয়ে এই যে দুইটা অ্যাপ বা তিনটে অ্যাপ, যতগুলো অ্যাপ আপডেট চাইবে সিস্টেম অ্যাপ, এই সিস্টেম অ্যাপগুলো এখান থেকে জাস্ট আপডেট করে দেবেন, ঠিক আছে। এই আপডেটের উপর এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে আপডেট লেখা আছে দুইটার উপরে। এই আপডেটিংয়ের উপর ক্লিক করে দেওয়ার পরে এটা অটোমেটিক আপডেট হতে থাকবে। তো আপনারা অনেকের ভিডিও দেখবেন যে অনেকের ভিডিওতে অনেকে বলে যে আপনাদের যে ওয়াইফাইগুলো শো হয় বা আপনাদের এই যে নেটওয়ার্ক যেটা আছে নেটওয়ার্ক সহ ওই ওয়াইফাইটা রিসেট করে দিতে বা ফরগেট করে দিতে। তো ওই ফরগেট করলে কিন্তু আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ড এবং যেটা আগে কানেক্টিং ছিল ওইটা কিন্তু আর কানেক্টিং হবে না, আপনি নতুন করে সব কিছুর পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা রিসেট না করে আমরা চাইবো এইভাবে ঠিক আছে কিনা। তো আপনারা যদি আপনাদের এখানে যদি সিস্টেম অ্যাপ আপডেট না চায় তাহলে তো ভালোই। আর আপনাদের যদি এখানে দেখবেন যে এখানে আর কোনো লেখা নাই, মানে আপডেট আছে, সবগুলো ঠিকঠাক আছে। এখন যদি দেখেন যে সিস্টেম অ্যাপ আপডেটের উপর কোনো অ্যাপ নাই বা কোনো আইকন আর শো করছে না, তার মানে বুঝবেন যে সিস্টেম অ্যাপ আপডেটের আছে। তারপর আপনার আপনাদের ফোনের সাইডের যে পাওয়ার আইকনটা আছে, পাওয়ার আইকনটা চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এখানে রিবোট যেটা দেখতে পাচ্ছেন এটা রেজিস্টার, ঠিক আছে। আপনাদের এখানে রেজিস্টার লেখা আসতে পারে, এই রিবোটের উপর একটা টাচ করবেন। এটা করলে আপনার ফোনটা রেজিস্টার্ট হবে। একবার রেজিস্টার্ট হওয়ার পর আপনারা আরেকবার ওপেন করবেন, দেখবেন যে আপনার ফোনে কিন্তু এখন হয়েছে কিনা। তো আমরা যদি এখন রেজিস্টার্ট করার পর আমি আমার ফোনটা ওপেন করলাম, ওপেন করার পর আমরা যদি এখন উপরের থেকে টানি টানি ওয়াইফাইতে যখন ক্লিক করবো, ওয়াইফাইতে ক্লিক করার পর দেখবো যে এখানে আমার কিন্তু যে ওয়াইফাইগুলো আমরা চাচ্ছিলাম সেই ওয়াইফাইটা এখানে নিচে শো করতেছে। তো ছোট্ট ভিডিওটা থেকে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।